হ্যালো, না মুদির দোকান, এটা কি থানা? কে এটা কে? হ্যাঁ মারামারি কোথায়? ভালো হয়েছে। তা আমি কি করবো মশাই, কোনো অফিসার নেই না। হ্যাঁ হ্যাঁ না আমিও নেই নেই। এখন
হ্যাঁ ঠিক ধরছি তো। হ্যাঁ কি করব?
কি করছিলি দুজনে?
আগে কিছু না।
পেছনে কি লুকোলি?
কই কিছু না তো।
কিছু না। হারামজাদা শুয়োরের বাচ্চা, আমাকে ভড়কি দিবি তুই? বাইশ বছর আমি পুলিশে কাজ করছি, এক পোস্টে, না প্রমোশন না ডিমোশন, না উঠছি না পড়ছি, আমার কাছে ভড়কি। দেখা কি লুকোচ্ছিলি? দেখা।
কলকে
কলকে বাদশা, আর কি হয়?
আগে মনে হবে চারদিকে সুন্দরী সুন্দরী মেয়েরা নেচে বেড়াচ্ছে।
সুন্দরী সুন্দরী, বয়স কত রে?
Sweet sixteen.
Sixteen.
আগে হ্যাঁ
কিরম করে রে?
হ্যাঁ হ্যাঁ
পেঁচু ফের, পেঁচু ফের, পেঁচু ফের। কি বলেছিলি তোরা? মেয়ে তো অনেক দূরে, রাজা বাদশাহী তো মনে হচ্ছে না।
একটা নাকি হয়, পরপর কয়েকটা টান দিন স্যার।
টানো টানো,
কটা?
চার ছটা।
ধর। হ্যাঁ।
ঝাড়ের বাদি সুখ হয়েছে চলতে।
যা আবার নাচবো।
অনাদিবাবু, অনাদিবাবু, অনাদিবাবু,
বাড়ি যা, বাড়ি যা, সবাই ভাবছে।
অনাদিবাবু, অনাদিবাবু,
কোথায় গেল, কোথায় গেল সে তো? কোথায় গেল?
এটা হচ্ছেটা কি?
চেয়ারগুলো সব কে নিয়ে নিল? চেয়ার টেবিলগুলো
চোর দুটো কোথায় গেলে তাই বলুন।
কার চোর স্যার? ও চোর, চোর, চোর কোথায় গেল? চোর কোথায় গেল? পালিয়েছে রে, কোথায় চোর গেল?
কোথায় ওরা?
কোথায় কারা? ও চোর, ও হ্যাঁ মনে পড়েছে, বাড়ি পাঠিয়ে দিয়েছি।
বাড়ি পাঠিয়ে দিয়েছেন।
ধমক দিলেন স্যার। ও ওয়াই, মনে পড়েছে, মনে পড়েছে, বলছি। আমি তো স্যার ওই টেবিলে বসে একটু ঘুমোচ্ছিলাম, ডিউটি করছিলাম, হঠাৎ মনে হলো চোর দুটোর ভেতরে বসে কি করছে দেখতে হবে। আমি স্যার ভেতরে এলাম, তো ভেতরে চোর আর পুলিশ এক হয়ে গেল। তো চোর।